২৬ জুলাই শুক্রবার ভোরের আলো ফোটার আগেই কেঁপে উঠছে আরেকটি হাসপাতালের কক্ষ। চিকিৎসকের মুখে নীরব ঘোষণা, আরেকজন নেই। আরও একটি প্রাণ চলে গেল, আরও একটি পরিবার ভেঙে পড়ল। এভাবেই নিঃশব্দে একে একে নাম লেখাচ্ছে শহীদি মিছিলে। অন্যদিকে সারা দেশে চলছে পুলিশি ব্লক রেইড। এলাকা ভাগ করে চলছে অভিযান। ৬,২৬৪ জন গ্রেফতার, ৫৫৫টি মামলা। এই দিনের সবচেয়ে আলোচিত ঘটনা, তিন আন্দোলন সমন্বয়ককে তুলে নেওয়া হয় হাসপাতাল থেকে। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের। ডিবি পুলিশ পরিচয়ে সাদা পোশাকে একদল লোক সরাসরি হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় তাদের। আবু সাইদের মৃত্যু নিয়ে শুরু হয় নাটক। পুলিশের এফআইআরে বলা হয়, আবু সাইদ পুলিশের গুলিতে নয়, ইটপাটকেলে মারা গেছেন। কিন্তু বিশ্ববাসী দেখেছে ভিন্ন ঘটনা। এইসব ঘটনার মধ্যেই বিএনপি সরকার পতনের ডাক দেয়। বাম দলগুলো চায় পদত্যাগ, মুক্তিযোদ্ধারাও দেন খোলা চিঠি। দেশজুড়ে ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা। কে গ্রেফতার হবে, কে উধাও হয়ে যাবে, জানা নেই কারো।